এই যে দেখছেন, এটা কিন্তু নদী বা পুকুর নয়, এটা হলো উত্তর চব্বিশ পরগনার একটি রাজ্য সড়ক। বৃষ্টি থেমে গেলেও জল নামে না। টানা বৃষ্টিতে জলমগ্ন গোবরডাঙ্গা পাঁচপোতা রাজ্য সড়ক। স্কুল কলেজ বন্ধের মুখে, জীবিকাও সংকটে। বিগত বেশ কয়েক বছর ধরে সুটিয়া সহ গাইঘাটার বিস্তীর্ণ এলাকার মানুষ বর্ষার শুরু থেকে বেশ কয়েক মাস জলের মধ্যেই বসবাস করেন। জল নিকাশি ব্যবস্থা না থাকায় জল থেকে যায় মাসের পর মাস। সাধারণ মানুষের দাবি, বলদেঘাটা খাল সহ ইছামতি এবং যমুনা নদীর সংস্কার না হলে এই জল যন্ত্রণা থেকে মুক্তি মিলবে না।
হাঁটুর উপরে জল আছে।
কিভাবে যাতায়াত করছেন?
এই ভ্যানে যাচ্ছে লোক, পারাপার করতেছে।
এটা তো রাজ্য সড়ক।
ওই তো এ পরিস্থিতি ভালো না এখন, এইসব রোড না উঁচু করা পর্যন্ত এ হবে না।
কতগুলো ফ্যামিলি জলের তলায় আছে এখানে?
অনেক, তাদের কথা বলবো, অনেক। এ পাশ দিয়ে সব জলের তলে।
প্রত্যেকবার কি বৃষ্টি হলে জলের তলায় চলে যায়?
হ্যাঁ, প্রত্যেক বাড়ি।
কি চাচ্ছেন আপনারা?
এখন এই খাল মেরামত করতে হবে, রাস্তা ঠিক করতে হবে।
সমস্যা আমাকে তো বাড়ির থেকে তো নামার কথা নাই, ওই ঘরের ভেতর থাকতে হয়। ঘরেতে নামলি এমনি উঠোনে এইটুক জল।
কি চাচ্ছেন?
আমরা কি চাবো? আমাকে এই রাস্তাটার জন্যে পাঁচ ছয়বার এই রাস্তা স্যাংশন হয়েছে, ওই স্যাংশন হয়েছে ওই অবধি শুনছি, তারপরে আর হয় না।
এই খাল সংস্কার হলেও তো জলটা নিচে চলে যেত।
হ্যাঁ, জল খাল সংস্কার হলে জলটা নামে যেত, তাহলে জল দাঁড়াতো না। খাল সংস্কার হবে না, ওই জল আসলে এখন কয় কি, হ্যাঁ এবার কাজ হচ্ছে, কাজ হচ্ছে, কাজ করতেছে, জল শুকিয়ে যাবে, ঘুমায় যাবে।
হ্যাঁ, আমরা চাচ্ছি যে আমাদের রাস্তাঘাটগুলো একটু ভালো করুক।
কি চাচ্ছেন?
তারপরে ঘটনা হচ্ছে এখানে গরিব গরিব যা লোক আছে সেটা তারা দেখুক।
স্কুলের ছেলেমেয়েরা যাচ্ছে কি করে?
স্কুল তো এখন বন্ধ হওয়ার মুখে আর কি।
কেন স্কুলে ডুবে গেছে জলে?
এই স্কুলে এই রাস্তায় যেতে পারছি না, এই দিক দিয়েই এই রাস্তাটাই যেতে যাতায়াত সমস্যা হয়ে যাচ্ছে।
স্কুলে জল নেই, রাস্তার জন্যই তো।
জলের জন্য কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা যা রাস্তাটা উঁচু চাচ্ছি, আর এই খালটা যদি পরিষ্কার করানো হয় তাহলে তো।
খাল সংস্কারের দাবি তুলছেন।
হ্যাঁ হ্যাঁ।
একাধিক গ্রামের কয়েক হাজার মানুষ এই মুহূর্তে জল যন্ত্রণায় ভুগছেন। একযোগে খাল সংস্কারের দাবি তুলেছেন তারা। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.